ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি বা ঈদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে ঈদ খুশি কে না? সারা পৃথিবীর সকল মাখলুক, শুধু মানুষ না, জিন ইনসান সমস্ত পাক পাখালি সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি, প্রাণ ভরা খুশি। এখানে কোনো প্রশ্ন নাই, প্রশ্নাতীত ভাবে সবাই ভেরি মাচ হ্যাপি। কিন্তু ব্যাপারটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনটা আমরা যেটাকে বারোই রবিউল আউয়াল ধরে নেই যে এই দিনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, কোন সিরাত গ্রন্থে শুধুমাত্র এই বারোই রবিউল আউয়াল সোমবার এরকম করে উল্লেখ করা নাই, বিভিন্ন রকমের এখানে তারিখ উল্লেখ করা আছে। এবং শুধু যে রবিউল আউয়াল, হ্যাঁ রবিউল আউয়াল মাসেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এ ব্যাপারেও অনেকের অনেক মত প্রকাশ করেছে। আপনার সিরাত গ্রন্থ থেকে দেখবেন। আলোচনার আমার টপিকটা আসলে ওইখানে না। রবিউল আউয়াল মাস উদযাপন উপলক্ষে একটা অনুষ্ঠানে এক সাংবাদিক একজন স্টুডেন্টকে প্রশ্ন করছে যে আপনারা এই রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে যে আপনারা ঈদ পালন করেন, আনন্দ উৎসব পালন করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু তো একই দিনে। আমরা বলি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু একই দিনে, মৃত্যুর তারিখটা ঠিক আছে, মৃত্যুর তারিখটা প্রায় প্রায় সবাই একই রকম বলছে যে এই বারোই রবিউল আউয়াল। তো যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সেদিনই যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়, তাইলে পরে আমরা যে শুধু আনন্দ পালন করি, ওদিন তো শোক পালন করার কথা, আমাদের ব্যথিত হওয়ার কথা, তাই না? এই প্রশ্নটা করছে সাংবাদিক। তো ওই ছাত্র তার অ্যান্সারটা ছিল এরকম যে রাসূল, একটা হাদিসের কথা বলছে, আমি এটা ইনসেটে দিয়ে দেবো ওই সাক্ষাৎকারটা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আসলে ইন্তেকালই করেন নাই, তো যিনি ইন্তেকাল করেননি তার ইন্তেকালে আমরা কিভাবে শোক পালন করব? কথাটা বুঝছেন? তিনি যে ইন্তেকাল করেন নাই তাহলে আমরা কিসের শোক পালন করব? সেটা ওই স্টুডেন্টের বক্তব্য, তার হাদিসের কথা একটা হাদিসের উদ্ধৃতি দিছে। এখন আমরা তথ্যটা কোথা থেকে নেব? কোরআন থেকে নিলে সবচেয়ে ভালো হয় না? আল্লাহ পবিত্র কোরআনে কি বলছে একটু শুনি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মাতা আও কুতিলান কলাবতুম আলা আকাবিকুম ওয়া মাইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল বরণ করেছেন ওই দিন অনেক সাহাবা এবং বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এদিক সেদিক ছোটাছুটি করছিলেন এবং খুব পেরেশানি হয়ে বলছিলেন, কেউ যদি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন আমি তাকে একদম তরবারি হাতে নিয়ে একদম সাইজ করে দেব, কেউ বলবা না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। তো রাসূল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় মসজিদে নববীর আশেপাশে তখন ছিলেন না, তিনি শহরের একটু উপকণ্ঠে গেছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সংবাদ শুনে চলে আসলেন এবং দেখলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলছেন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতটি তেলাওয়াত করে বললেন, ওমর শোনো, আল্লাহ কি বলছে শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রসুল বই অন্য কিছু নাই, তিনি একজন রসুল, তিনি এমন কোনো মহামানব না যে তার মৃত্যু হবে না। এবং যত যত বড়ই মহামানব হোক আর যা কিছুই হোক না কেন, মৃত্যু এটা অবধারিত, ঠিক আছে। এরপরে কি বলছে, তার পূর্বে বহু রসুল গত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে অসংখ্য, আমরা দুই লক্ষ চব্বিশ হাজার বা এক লক্ষ চব্বিশ হাজার এরকম কোন সংখ্যা আমরা নিরূপণ করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তার পূর্বে অসংখ্য নবী রাসূল তারা গত হয়েছে, ইন্তেকাল বরণ করেছে। তার যদি মৃত্যু হয়ে যায় কিংবা তাকে যদি কেউ হত্যা করে, তবে কি তোমরা উল্টো দিকে ফিরে যাবে? মানে গুমরাহের দিকে কি তোমরা ফিরে যাবে? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলছেন, কেউ যদি উল্টো দিকে ফিরে যায় সে কখনোই আল্লাহর কিছুমাত্র ক্ষতি করতে পারবে না। কেউ যদি দিন থেকে খারিজ হয়ে যায়, দিন থেকে যদি বের হয়ে যায় যে রসুল সে আবার কিভাবে মারা যায়, এই ধরনের ধ্যান ধারণা পোষণ করে কেউ যদি দিন থেকে বের হয়ে যায়, তাহলে কি আল্লাহর কোনো ক্ষতি হবে? বরং সে নিজে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলছে, তাতে আল্লাহর কোনো বিন্দুমাত্র ক্ষতি নাই। আর যারা কৃতজ্ঞ বান্দা, আল্লাহ তাদেরকে পুরস্কার দান করবেন। কি বুঝলেন? আল্লাহ যেখানে নিজে বলছেন যে রসুল ইন্তেকাল বরণ করেছেন এবং তার পূর্বে অসংখ্য নবী রসুলের আগমন ঘটেছিল, তারাও মৃত্যুবরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনে বলছেন। আর আমরা বাচ্চাদেরকে আমরা নিজেরা কি লালন করতেছি মনের ভিতরে যে রসুল ইন্তেকালই করেন নাই। শোনেন, মানুষের শুধু দেহ, বডি, এই বডিটার মৃত্যু হয়, অন্তরের মৃত্যু হয় না। রূহ, রূহ যে, এই রূহটার আসলে কখনোই মৃত্যু হয় না। মায়ের পেটে যখন আমরা জীবন ধারণ করি, মায়ের পেটে আমরা যখন আসি, এরপরে যখন আমরা পৃথিবীতে আসি, মায়ের পেটে তো আমাদেরকে জীবন দান করা হয়, এরপরে পৃথিবীতে যখন আসি জীবন নিয়ে, এই জীবনটা যখন আমাদের মৃত্যু হয়ে যায়, এই রুহটা চলে যায় কোথায়? সিজ্জিন অর ইল্লিন, এই দুইটার কোন একটা জায়গায়। এটা আর মরে যায় না, মরে যায় দেহটা। তা ওই আলমে বরসাকে, হ্যাঁ, এইখানে জীবিত সবাই, এই রুহের কোনো মৃত্যু হয় না। সেই হিসাবে প্রত্যেক মানুষ এবং প্রত্যেক নবী রাসূল জীবিত, কিন্তু দুনিয়ার হায়াত নিয়ে না।
বুঝতে পারছেন? বরজাকের হায়াত নিয়ে, পর্দার অন্তরালের হায়াত নিয়ে সবাই জীবিত। যেমন আল্লাহ বলছেন না যে তোমরা যারা শহীদ হয়েছে দ্বীনের রাস্তায় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত। কোন জীবিত? এরকম রক্ত মাংসের মানুষই জীবিত? এরকম জীবিত না। এইটা আসলে বুঝতে হবে। দেখুন আর একটা আয়াত আমরা আমি এখানে উপস্থাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে উদ্দেশ্য করে বলছে কি দেখেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে রাসূল, নিশ্চয়ই তুমিও মরণশীল এবং তারা অবশ্যই মরণশীল। তারা সবাই, এর আগে রাসূলের আগে যারা আসছিল সবাই মৃত্যুবরণ করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও মৃত্যুবরণ করেছেন এবং এর পরে যারা আসছে তারাও প্রত্যেকে কি মৃত্যুবরণ করবে, এটা কনফার্ম। সেজন্য আমাদের ইমানের জন্য কোনো ঘাটতি না আসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দিগির পৃথিবীতে আমরা যেরকম হায়াত নিয়ে বেঁচে আছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের জগতে বরজাকের জীবনে ওইরকম হায়াত নিয়ে বেঁচে আছে, ওখানে নামাজ পড়তেছে, এই ধরনের ধ্যান ধারণা করাটা এটা আসলে ইমানের সাথে সাংঘর্ষিক, এটা আমাদের বুঝতে হবে। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আমরা সবাই খুশি, পৃথিবীর সবাই খুশি, এখানে কোনো ডাউট নাই, কোনো সন্দেহ নাই। কারণ ঈদটাকে আমরা কি অন্যান্য সব ঈদের মতো এরকম কি করে নামাজ পড়ি পালন করি এরকম কিছু না। খুশি খুশি বলতে আমরা ওইটাকে ঈদ মনে করি, বা ঈদ অনেকে মনে করে যে খুশি, খুশির আরবি শব্দ ঈদ, এই এই অর্থে এটাকে আমরা যেন অতি বাড়াবাড়ি, অতি ছাড়াছাড়ি এগুলোর প্রয়োজন নাই। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জীবনের এবং তার নবুয়তের আগের যে তার জীবনটা, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি, আলোচনা করা উচিত। পাক পঙ্কিলতায় ভরা ওই সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নিষ্কলুষ ছিল, নিষ্পাপ ছিল, তাকে আলামিন, বিশ্বাসী, সকল রকমের উপাধিতে তাকে ভূষিত করেছিল। তিনি কোনো রকমের পাপে জড়াননি। ওই সমাজে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার সব কিছুতে নিমজ্জিত ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কি এ সমস্ত সকল অপরাধ কর্মকাণ্ড থেকে একদম নিষ্কলুষ। আমরা সেই সমস্ত বিষয়গুলো আলোচনা করে আমাদের জীবনে ওই ধরনের চরিত্রগুলো কিভাবে আনতে পারি সেটা আমাদের প্র্যাকটিস করা উচিত। এই ধরনের ধ্যান ধারণা আমাদের উচিত না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরেই নাই, সেটা আসলে কোরআনের সাথে সাংঘর্ষিক হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে বোঝা তৌফিক দান করুন।